গাংনী উপজেলার সাহারবাটি ইউনিয়নের ৩ হাজার ৬ শত দুস্থ ও অতিদরিদ্র পরিবারের মাঝে ভিজিএফ ১০ কেজি করে চাল বিতরণ। আসন্ন পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে গাংনী উপজেলার সাহারবাটি ইউনিয়নের ৩ হাজার ৬ শত দুস্থ ও অতিদরিদ্র পরিবারের মাঝে ভিজিএফ ১০ কেজি করে চাল বিতরণ করা হয়েছে। আজ সোমবার সকালে সাহারবাটি ইউনিয়ন পরিষদ কার্যালয়ে পর্যায়ক্রমে এ চাল বিতরণ শুরু করা হয়। সাহারবাটি ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান আসমা খাতুন উপস্থিত থেকে এ চাল বিতরণ করেন। এ সময় অত্র ইউনিয়ন পরিষদের সদস্যগণ, ইউনিয়ন পরিষদ সচিব সহ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। বর্তমান সরকারের বিশেষ বরাদ্দ বিনামূল্যে ভিজিএফ খাদ্যশস্য চাল বিতরণ করা হয়েছে। সরকারের ঈদ উপহারের চাল পেয়ে সন্তুষ্টি প্রকাশ করেছে এলাকার অসহায় ও নিম্ন আয়ের মানুষ। Mujibnagar Khabor নিউজ এর জন্য যোগাযোগ করুন। আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল ০১৭২২২২৬৬০৬। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল ০১৭২৩০০৪৩০০। মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor .com, Meherpur.